হ্যালো গাইস, আজকের আমি নিয়ে এসেছি পনির দিয়ে পটল আলু তরকারি। পনির তরকারি তো আপনারা সবসময় খেয়েছেন, কিন্তু পটল আলু দিয়ে পনির তরকারি খেয়েছেন? আশা করি খেলে ভালো লাগবে। চলো আমি এবারে পটল আলু দিয়ে পনিরটা বানিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পনির। আমি এবারে একটা ছুরির সাহায্যে পনিরটাকে ছোট ছোট ঠিক পিস করে কেটে নেব। ঠিক এইভাবেই কাটবেন আপনারা। কেটে দেখো এবারে মাঝখান দিয়ে কেটে ছোট ছোট করে আমরা পিস করে নেব, ঠিক এইভাবেই। আপনারা চাইলে বড় বড় পিসও রাখতে পারেন। হুম, আমি ঠিক এইভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। দেখো আমার পনিরটা কিরম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, আর পনিরটাও খুব সুন্দর ভালো সফট একদম পিওর ছানা যারে বলে। এবার আমরা একটা কড়াই নিয়ে নেবো। কড়াইতে আমি একটু তেল অ্যাড করব। তেলটা গরম হওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে যে ছোটো কেটে রাখা যে পনিরগুলো কেটেছিলাম সেই পনিরগুলো আমি কড়াই দিয়ে দেবো। বেশি দেবো না, এখানে অল্পই দেবো, কারণ আমি বেশি দিলে পনিরটা ভেঙে যাবে, তাই এখানে আমি অল্প পনির দেবো। আমি পনিরটা ঠিক এরম লাল লাল করে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এই যে আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে পটল অ্যাড করব। আপনারা ঠিক এরকম করেই ছোটো ছোটো করে পটলটা কাটবে। পটলটা দেওয়ার পরে পটলটা আমরা হালকা ভাজা হয়ে গেলে এবারে আমি এতে নুন অ্যাড করব। নুন দেওয়ার পরে আমি এতে একটু হলুদ অ্যাড করব। এবার আমি পটলটা হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দেবো, দিয়ে একটু এবার আলুগুলো দিয়ে দেবো। আমি যেমন পটলগুলো ছোটো ছোটো করেছি সেরকম আলুগুলোও কিন্তু ছোটো ছোটো পিস করেছি। এবার এইতে আমি চাল মগজ, পোস্ত আর কাজু বাদাম নিয়ে নিলাম। এবারে আলুতে আমি একটু নুন দিয়ে দেবো হালকা ভাজা হয়ে গেলে। এবার একটু হলুদ। এদিকে ততক্ষণে আমি আদা বাটা জিরে বেটে নেবো।
এবার আমি লবঙ্গ, দারচিনি আর এলাচ কড়াই তেলে দিয়ে দেবো। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর জিরে আর পাঁচ ফোড়ন। একটু নেড়ে নিয়ে তাতে আমি কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। আপনারা আমরা আপনারা আপনাদের ঝালটা আপনাদের অনুযায়ী দেবেন। দেওয়ার পরে আমি এখানে টমেটো পেস্ট করা রেখা ছিল সেটা আমি ঢেলে দিয়েছি। এতে একটু নুন দিয়ে দেবো, একটু নেড়ে নেবো। একটু হলুদ দেবো, একটু কাশ্মীর লঙ্কা দেবো, দিয়ে একটু আবার একটু নেড়ে নেবো। নিয়ে আমাদের ওই যে পেস্ট করার যে আদাটা ছিল সেই আদাটা এবার আমি দিয়ে দেবো। একটু চিনি দেবো। এবার একটু আমি এবার যে আমি পোস্তটা, পোস্ত, চালমগজ আর কাজু বাদাম যেটা আমি পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আমি ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার দেখো কত সুন্দর কালার হয়েছে। আপনারাও আপনাদেরও ঠিক দেখবে এইভাবেই এত সুন্দর কালার হবে। এবার আমি ভালো করে এটা কষে নেবো। একটু নাড়াচাড়া দিয়ে কষে নিলাম। নেওয়ার পরে আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দেওয়ার পরে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এবার আমি কষে নেবো ভালো করে। নিয়ে এবার আমি একটু জল অ্যাড করবো এতে। জল দেওয়ার পরে যে ভেজে রাখা পনিরগুলো ছিল সেই পনিরগুলো দিয়ে দেবো।